নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর জন্য আলাদা করে কোনো ট্রেলার দিলাম না, একদম ডাইরেক্টলি ভিডিওর মধ্যে প্রবেশ করছি। আর সবাইকে দেখতে পাচ্ছ কেমনভাবে সবাই পোজ দিচ্ছে আমাদের স্কুলের ম্যামেরা। আর আজকে রয়েছে স্কুলের প্রীতিভোজ, সরস্বতী পুজোর প্রীতিভোজ। তাই মোটামুটি তারই একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। আর খুব খুব পরিমাণ ব্যস্ত ছিলাম, তারই মধ্যেই ছোটোখাটো পোর্শন তোমাদের কাছে তুলে ধরছি। কি হলো না হলো সবটাই। আর এই হলো আমাদের স্কুলের ঠাকুর। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কোশ্চেন কমেন্ট করে জানাবে। আর আজকের গেট আপ হচ্ছে এরকম, এই যে দেখতে পাচ্ছ সানগ্লাস সানগ্লাস পরে একদম মোটামুটি রেডি। আর মানে তার আগের দিন রাত্রিবেলায় সারা রাত আমরা এখানে ছিলাম, কাজ করছিলাম সবটাই। তো প্রচুর টায়ার্ডের মধ্যে ভিডিওটা নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের খুব বেশি ভালো লাগবে। তোমাদের কি ভিডিওর শুরুতে বললাম না যে আগের দিন রাত্রিবেলায় আমরা ছিলাম, তো তার কারণ হচ্ছে পূজারীরা ভোর চারটের সময় এসছে। আর আমরা যদি বাড়ি চলে আসি, আমি আর আমাদের আরেকজন স্যার ছিল, অতনু স্যার ছিল, তো আমরা যদি বাড়ি চলে আসি তাহলে ভোরবেলায় যাওয়াটা খুব চাপ হয়ে যাবে, তো সেই জন্য আমরা ওখানেই ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বেশ কিছু রান্নাবান্না হয়ে গেছে, বেশ কিছু রান্নাবান্না বাকি রয়েছে, আইটেম প্রচুর ছিল, তোমরা দেখতে থাকো, এক করে সবটাই তোমাদেরকে দেখাবো। এখন চলছে বেগুনি ভাজা, কিছু পরিমাণ বেগুনি ভাজা হয়ে গেছে আর কিছু বেগুনি ভাজা চলছে। আর এদিকে ডিমের ডেভিল করার জন্য সেটাও রেডি হয়েছে। এপাশে স্যালাড রয়েছে, লেবু রয়েছে, এপাশে রাইস রয়েছে এবং সেই সঙ্গে পাশে হয়েছে মটর পনির রয়েছে। মটর পনিরটাকে কিছুটা বের করে রেখে কিছুটা চাপা রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আলু ভাজা রয়েছে, সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ফুলকপির রোস্ট, আর এই যে রয়েছে চিকেন, দেখতেই পাচ্ছ চিকেন রয়েছে। আর এদিকটাতে হচ্ছে কাজু টাজু দিয়ে চাটনি রয়েছে এবং সেই সঙ্গে রয়েছে পায়েস। এই যে না আইটেম প্রচুর কিছু ছিল বন্ধুরা। আর এই যে আরও এক্সট্রা ফুলকপির রোস্টটা আলাদাভাবে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফুলকপির রোস্টটা আলাদা আলাদা করে রাখা হয়েছে এবং সেই সঙ্গে রয়েছে নকশা বড়ি, নকশা বড়ি ভাজা। আইটেম প্রচুর ছিল। আর এক্সট্রা চিকেন রয়েছে এখানে, এখানে মাছ রয়েছে, ডিমের ডেবিলটা রেডি চলছে। শুরু হয়ে গেল ফার্স্ট পঙ্গত। আর যেহেতু আইটেম প্রচুর কিছু ছিল আর আমাদের মোটামুটি তিনশো জনের আইটেম ছিল, তো সেই জায়গা থেকে পঙ্গত মোটামুটি শুরু করে দেওয়া হয়েছে। বাইরে চেয়ার টেবিলের এই ব্যবস্থা করেই চলছে। আর সবাই মোটামুটি জমিয়ে খাওয়া দাওয়াও করছে। আর একদম টেবিলের শেষ প্রান্তে রয়েছে দুজন বিচ্ছু, ম্যামের ছেলে আর একজন আমাদের স্কুলে পড়তো একটা স্টুডেন্ট। তো তাদের কাছে ক্যামেরা নিয়ে যেতে তারা কি করছে দেখো।
ফিফটি দেখ। আচ্ছা, ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, দেখ ক্যামেরা বন্ধ।
তারপর আমাদের স্কুলে একটা কিউট গার্ল আমার কাছে চলে এসছে। আমি বললাম চল ছবি তুলি, বলতেও চলে এলো। আর আমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যেহেতু বন্ধুরা আমাদের স্কুলে দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে আমাদের নাটশাল টালিভাটার, একটা কেশবপুর জালপাই। তো কেশবপুর জালপাইয়ের ম্যামরা বসছে, আর সেই স্কুলে দেবী ম্যাম কি বলছে তোমরা একটু শোনো।
ইন্টারভিউ দিয়ে দিই। সুপ্রিয় বাবুকে বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন অ্যান্ড লাইক করবেন এবং পাশে থাকবেন সর্বদা।
তো বন্ধুরা তোমরা শুনলে, ম্যাম বললো সাবস্ক্রাইব করে দেওয়ার কথা, পাশে থাকার কথা। তো তোমরা থেকো, পাশে থেকো, এই আশা রাখবো। যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ করা যাক, আরও মজা রয়েছে, দেখতে থাকো তোমরা। আর এদিকটাতে স্যার বসছে, আরও দুজন ম্যাম রয়েছে। তো ম্যামদেরকে জিজ্ঞাসা করছি রান্নাবান্না কেমন হয়েছে, ম্যাম বলছে খুব ভালো হয়েছে। আর এদিকে আমাদের ম্যামেরা সব দায়িত্বে রয়েছে। শ্যামলী ম্যাম হচ্ছে আমাদের একটা ক্লাসের পুচকুকে খাওয়ার নিয়ে কি বলছে শোনো।
সৌরি, খাচ্ছ না কেন? খাও খাও।
ম্যাম ক্লাস এলেনের, হ্যাঁ, এখন ও আপার হয়ে গেছে। সৌরিককে বলছে সৌরিক খাও। এভাবেই ছোটোদেরকে আমরা দেখাশুনো করছিলাম, তাদের খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছিল কি না। এভাবেই চলছিল প্রীতিভোজের পর্ব। স্টুডেন্ট গার্ডিয়ানদের খাওয়া দাওয়ার পরে আমরা বসে গেছি। আমার সাইডে রয়েছে প্রদীপবাবু। প্রদীপবাবু, আমি যে প্রথম ভিডিও করছি প্রদীপবাবু বুঝতে পারেনি, তারপর বললাম ভিডিও করছি বলতে প্রদীপবাবু বলছে ও আচ্ছা ভিডিও। <laughs> আর এদিকে আমাদের নতুন স্যার বসছে, অতনু স্যার বসছে। সবাই এখন নকশা বড়ি খাওয়া শুরু করেছে। আর ম্যামদেরকে আমি বলছি ম্যামরা এদিকে দেখুন, তখন ম্যামরা বলছে আমাদেরকে দেখা যাচ্ছে? আমি বললাম হ্যাঁ, বলতে হাই হাই করছে। তারপরে এই যে দেবী ম্যাম চলে এসেছে, দেবী ম্যাম হাই হাই করছে। তো সবাই মিলে খেতে বসে জোর মজা করছিলাম। খাওয়া দাওয়া তো চলছে, এইবার ক্যামেরাম্যান হিসেবে চলে গেছে দেবী ম্যাম। আর সাইড থেকে আর একজন স্যার সাজেশান করছে এভাবে এভাবে খাও, এভাবে খেলে মানুষ বেশি দেখবে, এটা করবে ওটা করবে বলে হাসাহাসি করছে। তারপরে আমার সাইডে যে প্রদীপবাবু, প্রদীপবাবু নতুন বিয়ে ঠিক হয়েছে, সেই সব নিয়েও স্যারকে সবাই চ্যাংলামি করছে। আর আমি ডিমের টেবিলটা দেখাচ্ছি তোমাদেরকে। এইবার আমাদের উত্তম স্যার প্রদীপবাবুকে কিছু বলছে, আর প্রদীপবাবু সেটাকে গুরুত্ব দিচ্ছে না। তার কারণ হচ্ছে উত্তম স্যার প্রদীপবাবুকে লাগাচ্ছে বিয়ে টিয়ে নিয়ে, তাই। আর প্রদীপবাবুকে যখন তাকাতে বলছে তখন প্রদীপবাবু বলছে কে প্রদীপবাবু, তাকে চিনি না, নিজে নিজেই বলছে। এইবার হচ্ছে আমাকে নিয়ে হাসাহাসি, তোমরা একটু শোনো আর মজা নাও।
না না দেখাবে না, ওরকম করলে হবে না, হবে না, হবে না।
ব্লগার
এ বড় করে এই তো দিয়ে খাচ্ছে, তুমি তো ভালো লাগবে, দেখো লাইকে লাইক বলে ছেড়ে যাবে, ও করতে হবে ফুল ফুল।
ডিম আর পাতে না দিয়ে মাথায় দিন।
হ্যাঁ মাথায় দেবে।
হেডস
চলছে জমিয়ে খাওয়া দাওয়ার, এদিকে উত্তম স্যার অতনু স্যারকে বলছে টুপি পরে খাচ্ছেন কেন?
বলছে না।
আরে স্যার টুপি পরে খাচ্ছেন কেন? স্যার ডেভিল টুপি খুলে খান, তাহলে ঘাম বাড়াচ্ছে কিনা বুঝা যাবে কিরকম খেচ্ছে।
ইয়ে আর কি।
এখনো পর্যন্ত পাতে পড়ে গেছে স্যালাড, তারপর হচ্ছে নকশা বড়ি, তারপর হচ্ছে রাইস, তারপরে হচ্ছে মটর পনির, তারপরে পড়েছে ডিমের ডেবিল। ডিমের ডেবিল নিয়ে অনেক হাসাহাসি হলো, তোমরা সেটা দেখলে। এরপরেও আইটেম রয়েছে। বাদ বাকি ব্লগিংয়ের কাজটা কিন্তু দেবী ম্যামই করছিল আর বেশ করছিল ব্লগিংয়ের কাজটা। তোমরা একটু দেখো আর কেমন ব্লগিং করছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও।
ম্যাডাম কাছে থেকে যান, কাছে থেকে যান,
ভিডিও হচ্ছে, হ্যাঁ একদম কাছে কাছে থেকে চলে যায়।
কাছে থেকে যাবেন তো
এটা সুপ্রিয় সুপ্রিয় স্যার হচ্ছে গিয়ে ছাড়বে।
ঠিক আছে।
বাহ দেখুন ম্যাম কি সুন্দর করে খাচ্ছে,
হাসতে বলবো তো?
না, হাসা যাবে না।
দেবো লবণ, দেবো লবণ
না না
ও দেখিয়ে দেখিয়ে খাচ্ছে।
ম্যাডাম, লবণ দেবো।
দোয়েল ম্যাডাম একটু ডালের বালতিটা একটু তুলে ধরো।
আরেকজন ম্যাম দিয়ে যাচ্ছে, আপনি খাবেন না?
ডাল নিয়ে কি বসতে হলো?
আমি খেয়ে নিয়েছি। দেখান যে এতটা ডাল আপনি খাবেন।
তুমি ডাল দিবে নি? আমি যে কষ্ট করে
ও ম্যাডাম ডালটা দেখান, বলে আমি এতটা খাবো। আপনি
খাও, এটা হজম হবে লাস্টে।
আরেকজন ম্যাম তো কি সব দিয়ে যাচ্ছে, লেবু।
একটা করে দেবো, একটা করে দেবে, একটা করে দেবো।
একটু ধীরে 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 ধীরে।
না আপনাকেই দেখানো। এই ভিডিওটা যখন সুপ্রিয় স্যার পাঠাবে তখন একজন দেখবে, বুঝতে পারছেন না? একটু দেখাটা উচিত যে আপনি কতটা খান।
ফার্স্ট যে আইটেমগুলো ছিল সেগুলো খেলাম এবং খেতে খেতে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক মজা হলো সেটাও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এখন পাতে সাদা ভাত পড়েছে, আলু ভাজা পড়েছে, নকশা বড়িটা রয়েছে এখনও, স্যালাড রয়েছে, লেবু রয়েছে, <clears throat> এরপরে ফুলকপির রোস্টটা পড়লো। তো খাওয়া দাওয়াটা জমিয়ে হচ্ছিলো, আর আইটেম তো প্রচুরই ছিল। তারপরের আইটেম ছিল মাছ আর মাংস। এই যে দেখতেই পাচ্ছ চিকেন রয়েছে, মাছ রয়েছে। মোটামুটি মাছ মাংস না হলে কি আর ফিস্ট জমে? <laughs> এরপরে যেসব আইটেমগুলো থাকে সেগুলো রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস ছিল, এরপরে ছিল আইসক্রিম এবং সেই সঙ্গে ছিল যেটা হজমের জন্য যেটা থাকে সেই শটমলা, সেই শটমলা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ পায়েস খাচ্ছে আমাদের নতুন স্যার, অতনু স্যার। মোটামুটি জমিয়ে সবাই খাওয়া দাওয়া করছিল। হ্যাঁ, একটা জিনিস বলতে ছেড়ে গেছি, মিষ্টি ছিল, এই যে মিষ্টি পড়ছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া সত্যি সত্যি বন্ধুরা সত্যি ভালো ছিল, প্রচুর আইটেম ছিল, প্রথম থেকেই বলে। দেখো বন্ধুরা প্রিয়াঙ্কা ম্যাম কত বড় হাঁ করে মিষ্টিটা খেলো। আইসক্রিম আর সানগ্লাস নিয়ে ম্যাম কি বললো তোমরা শোনো। হ্যাঁ বলুন।
অতনুবাবু এটা আমাকে দিয়েছে, তাই আমি খেয়ে দেখাচ্ছি কেমন খেতে হয়। আর এই চশমাটা হচ্ছে সুপ্রিয় বাবু, দেখতে থাকুন।
যাই হোক, পুরো ভিডিওটা জুড়ে তোমরা অনেক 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 মজার মজার জিনিস দেখলে, জানি না তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো গল্পের মধ্যে কোন পোর্শনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর পারলে শেয়ার করে সবার কাছে পৌঁছে যাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব সারেনি চটপট করে সাবস্ক্রাইবটা সেরে নাও। আর ব্লগগুলো এখন একটু দেরিতে দেরিতে আসছে, কাজের চাপ প্রচুর রয়েছে, দেরিতে আসুক যাই আসুক, যে কটা আসবে সে কটা ব্লগই খুব ভালো আসবে, এটুকু তোমাদের কথা দিচ্ছি। তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্ট পেলে একটু বেশি বেশি আর একটু তাড়াতাড়ি ব্লগ আনার চেষ্টা করব। তো চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, কিন্তু টাইমটা করতে পারছি না, এটার জন্য নিজেকেও নিজে খুব খারাপও লাগে মাঝে মাঝে। তো যাই হোক, তোমরা পাশে থেকো, ভিডিও আসবে, মানে জবরদস্ত ভিডিও আসবে, তোমাদের খুব ভালো লাগবে, এটুকু বলতে পারি। তো চলো, টাটা অ্যান্ড গুড বাই।